আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করে থাকি বা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করে থাকি, আমাদের কিন্তু ফেসবুকের নোটিফিকেশন অপশনে এরকম কিন্তু নোটিফিকেশন চলে আসে। তো এই নোটিফিকেশন থেকে আমরা কি ধরনের সুবিধা পেতে পারি না কোনো ধরনের সমস্যা কিনা সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমাদের সঙ্গেই থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখানে কি লেখা রয়েছে? তো এখানে লেখা রয়েছে comments on your profile that are likely to be spam will now be automatically hidden. এই নোটিফিকেশনের মানে হলো আপনার ভিডিওতে বা ফটোতে বা টেক্সটে যে স্প্যাম কমেন্ট করবে সেগুলো কিন্তু ফেসবুক নিজে থেকেই মুছে দেবে বা লুকিয়ে রাখবে, এটাই কিন্তু বলা হচ্ছে। তো স্প্যাম কমেন্টস গুলো কি? যদি আপনার ভিডিওতে একই ধরনের কমেন্টস বারবার করে বা বেশি পরিমাণে করে তাহলে কিন্তু স্প্যাম হিসেবেই সেই কমেন্টসগুলো ধরা হয়ে থাকে। তো সেগুলো নিয়ে আরেকদিন আলোচনা করব অন্য একটি ভিডিওতে। তো এই নোটিফিকেশনে যদি আমরা ক্লিক করে দেই তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো ভিতরে আরো কি লেখা রয়েছে। তো আমরা এখানে ক্লিক করে দেব। তো আমি কিন্তু এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো লেখা রয়েছে hide comments that are likely to be spam from your profile. তো এটা থেকে আমরা এটাই বুঝতে পারি আগের যে লেখাটি সেটাই, যে কমেন্টগুলো স্প্যাম বলে মনে করা হবে সেই কমেন্টগুলো স্বয়ংক্রিয়ভাবে ফেসবুক নিজের থেকেই লুকিয়ে দিবে বা লুকিয়ে ফেলবে। Comments that include solicitation or are repetitive or off topic will now be automatically hidden. This can help build trust with your followers and viewers and keep your community safe. You can always review comments hidden by moderation assist in activity log. তো এর থেকে আমরা কি বুঝতে পারি? এর থেকে আমরা এটাই বুঝতে পারি আপনার প্রোফাইল থেকে বা পেজ থেকে অপ্রয়োজনীয় বা বারবার আসা কমেন্ট নিজে থেকেই লুকিয়ে দেবে ফেসবুক। এটাই কিন্তু বলতেছি। আপনার প্রোফাইলে যদি কোনো ব্যক্তি বারবার একই ধরনের কমেন্ট করে বা স্প্যাম কমেন্ট করে বা আপনার ভিডিওতে যদি কোনো ধরনের লিঙ্ক বারবার দিতে থাকে তাহলে কিন্তু ফেসবুক অটোমেটিকলি সেগুলো মুছে দেবে বা লুকিয়ে রাখবে। তো আরো বলা হয়েছে এতে আপনার ফলোয়ার্সদের আস্থা বাড়বে এবং আপনার কমিউনিটি সুরক্ষিত থাকবে। মানে হচ্ছে যদি আপনার ভিডিওতে বারবার একই ধরনের কমেন্ট করে আপনি যদি সেগুলো রিপ্লাই দেন তাহলে কিন্তু দুজনেই স্প্যামের মধ্যে পড়ে যাবেন, তাহলে কিন্তু একটা সমস্যা হয়ে যায়। সেই কারণে ফেসবুক নিজে থেকেই উদ্যোগ নিয়েছে যে এ ধরনের কমেন্টগুলো ফেসবুক নিজেই বন্ধ করে দেবে বা লুকিয়ে রাখবে বা মুছে দেবে, এটাই কিন্তু বলা হচ্ছে। তো আমরা যদি ওকেতে ক্লিক করে দেই তাহলে কিন্তু আমরা ভিতরে আরো বিভিন্ন ধরনের অপশন দেখতে পারছি। তো এখানে আমরা তিনটি অপশন নিয়ে আলোচনা করব। তো এখানে দেখতে পারছেন ম্যানেজ কমেন্টস টু, মানে দুইটি কমেন্টে সমস্যা আছে, সেটাই কিন্তু আমরা বুঝতে পারতেছি। তো নিচে আরো লেখা রয়েছে comment is likely to be spam. এর থেকে আমরা বুঝতে পারি যে এই কমেন্টগুলো স্প্যাম হওয়ার সম্ভাবনা আছে বা সম্ভাবনা রয়েছে। দুটি কমেন্ট যে উপরে দেখাচ্ছে সেখান থেকে কিন্তু ধরা পড়েছে যে এই দুটি কমেন্টই স্প্যাম। তো নিচে আরো লেখা রয়েছে কমেন্ট হ্যাজ এ ভিডিও। এর থেকে আমরা বুঝতে পারি অর্থাৎ কোনো কমেন্ট ভিডিও আছে, মানে একটি বা দুটি বা যে কোনো ভিডিওতে আপনার স্প্যাম কমেন্ট করেছে মানুষ, সে কারণে কিন্তু এখানে এটা উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এর থেকে আমরা বুঝতে পারলাম যদি কোনো ব্যক্তি আপনাকে স্প্যাম কমেন্ট করে আপনার ভিডিওতে, তাহলে কিন্তু ফেসবুক লুকিয়ে ফেলবে সেই কমেন্টগুলো। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এরকম আরো ফেসবুক রিলেটেড নতুন নতুন ভিডিও দেখার জন্য।